রাস্তা
জুলাই আন্দোলনের সাথে যে ছাত্ররা জড়িত ছিল তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে, আপনি কি সেই রাজনৈতিক দলের নাম জানেন?
জানি।
কি নাম?
কি নাম জানি রাখছে, এলটিভি নাম, হ্যাঁ এর নাম রাখছে। তবে যাই হোক, ওই
আচ্ছা আচ্ছা, ওদের খবরটা কি? ভোটের মাঠে ওদের অবস্থানটা কি?
জিরো, ওদের অবস্থান জিরো। এরা হইলো সবকিছু তো এই পাওয়া যায় না, ঠিক আছে? একটা দল আস্তে আস্তে অনেক বড় হইতে হয়, তারপরে সে জনগণ চিনে, তারপরে ভোট দেয়। ভোটটা কি চাইলেই পাওয়া যায়? ভোট কি ওই মনে করেন তেজপাতা যে 10টার এক এত পাইলাম, এটা তা না। এটা অনেক ইয়ের ব্যাপার স্যাপার আছে। জনগণের বিশ্বাসী হতে হবে, ভালো ভালো কাজ করতে হবে, দল বড় হতে হবে, তারপরে সে এখন ওই মনে করেন যে দেশের 500 জন ছাত্ররা একটা দল করলো, ইলেকশন করলো, তারা প্রত্যেক জায়গায় তো ই দিতে পারবো না, তাদের যে এমপি এরা তো দিতে পারবো না, তাকে হবে না, এটা কেউ চিনবেই না, তাকে ভোট দিবে কেমনে মানুষ? ওদের আসলেও এখন মনে করেন যে জনগণ দেশের যদি পাগল হয় তাহলে ভোট দিতে পারে, অন্তরে পাগল হয় না, সবাই ভালোই আছে, বুঝলেন? যে দল মনে করেন যে ওই কলেজ থেকে তারা এমপি ইলেকশন করব, সারা দেশে প্রার্থী দিব, তাকে ভোট দিব, এটা সম্ভব? এটা আমার বিশ্বাস হয় না। জনগণ দিয়ে পারে, কেউ যদি ভোটের কোনো জায়গা না পায়, যে কোনো প্রার্থী ভর্তি নাই, হ্যাঁ গই দিয়া থই, তেল দিয়ে পারে।